আসসালামু আলাইকুম, আমি শাকিল খান নীরব স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অনেক নবীন কমার্শিয়ালদের কিছু সহজ প্রশ্নের উত্তর দেবো আজকে, যে প্রশ্নগুলো আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে করেন, তো সেই প্রশ্নগুলোর উত্তর দিলে আপনাদের ক্ষেত্রে কিছু ডিসিশন নেওয়ার জন্য সহজ হবে। তো সেগুলো হচ্ছে, অনেকে আমার কাছে প্রশ্ন করেন, ভাই আমি কমার্শিয়াল এক্সিকিউটিভ বা অফিসার হিসাবে জয়েন করতে চাই, আমি অনার্স কমপ্লিট করেছি বা মাস্টার্স কমপ্লিট করেছি, সেক্ষেত্রে আমি এখন কোন ধরনের ট্রেনিং করতে পারি বা commercial officer বা এক্সিকিউটিভ হতে হলে আমাকে কি কোনো ট্রেনিং করতে হবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, কমার্শিয়াল এমন একটা জব, এখানে আপনার ট্রেনিং বা আপনার শেখার মতো কিছু নয়। আপনি কমার্শিয়াল এক্সিকিউটিভ হিসেবে যে কোনো কোম্পানিতে জয়েন করবেন, জয়েন করার পরে আপনাকে যদি সেই অফিসের মানে আগের যে কমার্শিয়াল ছিল বা আপনার যে ম্যানেজার যদি আপনাকে জাস্ট দুই দিন যদি কমার্শিয়াল ডিপার্টমেন্টের কাজগুলো একটু বুঝে দেয় বা আপনাকে যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, আপনি দুই দিন পরেই অটোমেটিকলি আপনার সেন্স অনুযায়ী আপনি কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আহামরি বোঝানোর কিছু নেই। আর কমার্শিয়াল লাইনের কাজগুলো হয়তো বা অনেক জটিল বা অনেক কষ্টের, কিন্তু আপনারা যদি চেষ্টা করেন নিজে থেকে, তাহলে আপনাদেরকে কমার্শিয়াল লাইনের কাজগুলো হচ্ছে এমন যে আপনাকে হাতে কলমে শিখতে হবে। মানে আপনি কোনো অফিসে যাচ্ছেন বা সরকারি অফিসের কাজগুলো কি, কমার্শিয়াল কাজ করতে গেলে কিন্তু আপনার সরকারি অনেক দপ্তর, বেসরকারি অনেক দপ্তর বা আপনার যেমন আপনাদের যে অ্যাসোসিয়েশন এগুলোতে কাজ করতে হবে, যেমন বিকেএমইএ, বিজিএমইএ, ইপিবি, বিটিএমসি বা হচ্ছে আপনার বস্ত্র অধিদপ্তর, আরও অনেক অধিদপ্তর রয়েছে, আরজেসি। তো সেই ক্ষেত্রে আপনার কোনটার কাজ কি, এগুলো আপনার আস্তে আস্তে আপনি যখন কমার্শিয়াল হিসেবে জয়েন করবেন তার দু একদিনের মধ্যে আপনি অন্ততপক্ষে অনেক কিছু আয়ত্তে নিয়ে আসতে পারবেন। এই জন্য বলবো যে কমার্শিয়ালে কোনো ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা নেই। যদিও সেটা ব্যবস্থা থাকে, সেটা হচ্ছে আপনার ধরে নেবেন যে ভাওতাবাজি, শিখার আপনার কিছুই নেই, আপনি জয়েন করার পরই অটোমেটিকলি শিখে যাবেন। এই হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে, অনেক কমার্শিয়াল বা অনেকে নবীনরা বলেন বা পুরান কমার্শিয়ালরা বলেন যে আমরা পাঁচ ছয় বছর বা দশ বছর ধরে কমার্শিয়াল কাজ করতেছি, কিন্তু আজকে পর্যন্ত তেমন কিছুই জানি না বা শিখি না। এর মেন কারণ হচ্ছে, কমার্শিয়াল হিসেবে যদি আপনি দক্ষ হতে চান বা আপনি যদি মনে করেন যে আপনি কমার্শিয়াল লাইনে থেকে একসময় কোনো কিছু একটা করবেন, তাহলে অবশ্যই আপনাকে ছোট ছোট গার্মেন্টসের কমার্শিয়াল হতে হবে। ছোট গার্মেন্টস বলতে সিঙ্গেল ওয়েজ গার্মেন্টসগুলো, মানে যেগুলোতে আপনার মানে মাল্টি ন্যাশনাল না বা গ্রুপ কোম্পানি না, সেগুলোতে। এর কারণ হচ্ছে আপনি যখন গ্রুপ কোম্পানির কোনো গার্মেন্টসে কমার্শিয়াল এক্সিকিউটিভ ম্যানেজার বা যে পদেই ঢোকেন না কেন, তখন আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট বেসিস কাজ থাকবে। হয়তোবা আপনি জাস্ট ইপিবি দেখতেছেন বা জাস্ট বিকেএমইএ বা ইউডি সেকশন বা এক্সপোর্ট বা ইম্পোর্ট সেকশন, এর বাইরে কিন্তু আপনার যাওয়ার ওয়ে নাই। মানে আপনাদের এত পরিমাণ কমার্শিয়াল বা এত পরিমাণ লোক থাকে যে সেখানে আপনাদের নির্দিষ্ট কাজ ভাগ করা থাকে। এর জন্য হয় কি যে আপনারা চাইলেও অন্য ডিপার্টমেন্টটা দেখতে পারতেছেন না। আর যখন আপনি ছোট কোম্পানিগুলোতে ঢুকবেন, ছোট বলতে যেগুলোর ধরেন যে আপনার মান্থলি আপনার যদি এক্সপোর্টের কথা বলি তাহলে মান্থলি এক্সপোর্ট যদি আপনার দশ লাখ ডলার বা তারও কম হয়, এরকম কোম্পানিগুলোতে হলে যেহেতু কোম্পানির আপনার হচ্ছে যে এক্সপোর্ট এরিয়াটা খুব ছোট, মানে খুব ছোট না মানে কোম্পানি ওয়াইজ ঠিক আছে, এই কোম্পানিগুলোতে হয়তো commercial officer বা এক্সিকিউটিভ দুইজন বা একজন থাকে। একজন থাকলে তো আপনার অনেক সুবিধা, আপনি অনেক কাজ করতে পারবেন, হয়তো আপনার কষ্ট হবে কিন্তু আপনি অনেক কাজ করে সেটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন, সব কিছু জানতে পারবেন। আর দুজন থাকলেও একই অবস্থা। কিন্তু এই জন্য যদি আপনি মনে করেন যে নতুন অবস্থায় কমার্শিয়াল ঢুকবেন কিন্তু বেতন একটু হয়তো বা গ্রুপ কোম্পানিতে বেতন সুবিধা বা সব কিছু সুবিধা একটু বেশি পাবেন, কিন্তু কাজ শেখার আহামরি কোনো অপরচুনিটি নাই। সেখানে আপনার যে কাজটা মানে যে একটা কাজ করতে হবে সেটা হয়তো আপনার অধীনস্থ আরও দু একজন আপনাকে দেখিয়ে দিবে, সেই কাজগুলোই আপনাকে দশ বছর ধরে করে যেতে হবে। হয়তো আপনি খালি টাইপিংই করতেছেন, হয়তো আপনি শুধু ইপিবিতে যাচ্ছেন আসতেছেন, মানে কিছু স্পেসিফিক কাজের বাইরে আপনার যাওয়ার কোনো চান্স নাই। আর যদি আপনি ছোটো কোম্পানিগুলোতে যখন কমার্শিয়াল যে পদে জব করেন না কেন, সেক্ষেত্রে আপনার পুরো মার্কেটটাকে দৌড়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে ইপিবি, বিকেএমই, আপনার কাস্টম বন্ড, মানে সব কিছু আপনি যখন দেখবেন তখন আপনার অনেকগুলো অভিজ্ঞতা সঞ্চার হয়ে গেলে আপনি যে কোনো বড় কোম্পানিতে ম্যানেজার পদে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যখন ভাইবা বোর্ডে ডাকবে তখন যদি আপনি ইজিলি বন্ডের কাজগুলো কী বা প্রসেসগুলো কী সেগুলো বলে দিতে পারেন, বিকেএম এর প্রসেস কী, আপনার ইউডি ইউডি করার প্রসেসগুলো কী, বা ইউডির কিছু গোপন কিছু রয়েছে যেগুলো যদি আপনি বলতে পারেন সেখানে অবশ্যই আপনার চাকরি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ম্যানেজার পদে যাওয়া মানে আপনি কমার্শিয়াল লাইনে অনেক বড় একটা পদে এবং হিউজ পরিমাণে অ্যামাউন্ট আপনি হচ্ছে যে আপনার স্যালারি পাবেন। তো এই জন্য আমি বলবো যে নবীন কমার্শিয়াল হন বা আপনার পুরান কমার্শিয়ালই হন, যদি আপনি নিজেকে খুব বেশি গ্রো করতে চান তাহলে অবশ্যই ছোট ছোট কোম্পানিগুলোতে জব করতে হবে। হয়তোবা স্যালারিটা একটু কম পাবেন, কিন্তু আপনার সাইড ইনকাম বা আপনার কাভারেজ টাভারেজ সব কিছু দিয়ে দেখা যাবে যে আপনি মোটামুটি ভালো ইনকাম করতেছেন এবং আপনি ভালো বেনিফিট পাচ্ছেন, এবং সেখান থেকে আপনি যে যে জ্ঞানটা সঞ্চার করতেছেন বা কাজের যে অভিজ্ঞতাটা সঞ্চার করতেছেন সেটা ভবিষ্যতে আপনার অনেক কাজে লাগবে। কারণ আপনি বড় কোম্পানিতে গিয়ে ওই হচ্ছে যে জাস্ট এক ধাঁচে কাজ করার থেকে আপনি যদি ছোটো কোম্পানিতে সব কিছু গুছিয়ে কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনার বড় পদে যাওয়াটা খুব সুবিধা, বা সেই ছোটো কোম্পানিতে যদি আপনি ম্যানেজার বা জিএম হয়ে যেতে পারেন তাহলে তো অনেক সুবিধা। তো এই জন্যই নতুন কমার্শিয়ালদের বা পুরান কমার্শিয়ালদেরও বলবো যে যদি কেউ কাজ খুব কম জানেন বা শিকার বেশি আগ্রহ থাকে অবশ্যই ছোটো কোম্পানিগুলোতে কাজ করবেন। আর লাস্টে কমার্শিয়ালদের উদ্দেশ্যে আরেকটা কথা, যে কমার্শিয়ালদের কোনো ট্রেনিং নাই, অবশ্যই আপনাকে জবে ঢোকার পরে দুই একজনের কাছ থেকে শিখতে হবে বা হাতে কলমে যা শিখতে পারেন এটাই। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।